বন্ধুরা, এই মাছটাকে তোমরা কি নামে চেনো জানি না, আমরা এটাকে রয়না মাছ বলি, আমাদের আঞ্চলিক ভাষা, মানে বাবা মার কাছ থেকে এটা শিখেছি। আর আজকে এই রয়না মাছ অনেক দিন বাদে পেলাম, এটা দিয়ে করব বেগুন আলু দিয়ে ঝোল। রয়না মাছটা আমি ভাজা করে নিয়েছি। হ্যাঁ, পুরোটা নিইনি, যেহেতু আমরা হাজব্যান্ড ওয়াইফ দুজনে আছি, ছেলে বাড়িতে নেই, তাই আমরা অল্প করেই নিলাম। এটা এখন রান্না করব কালো জিরে কাঁচা লঙ্কা বাটা দিয়ে, তার মধ্যে বেগুন আলু দিয়ে ঝোল। আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর এইবার দিয়ে দেবো এর মধ্যে কালো জিরে ফোড়ন। কালো জিরেটা যেই হয়ে আসবে আর তার মধ্যে দিয়ে দেবো কালো জিরে আর কাঁচা লঙ্কা বাটা মশলাটা। এইবার মশলাটা একটুখানি নেড়ে চেড়ে তার মধ্যে দিয়ে দেবো কুটে রাখা আলু বেগুন। দিয়ে এবার পরিমাণ মতো নুন হলুদ দিয়ে দেব। আলু বেগুন সব দিয়ে দিয়েছি মশলার মধ্যে, আর দিয়েছি আর একটু, আমরা যেহেতু ঝাল বেশি খাই, কাঁচা লঙ্কা চেরা আর নুন হলুদ পরিমাণ মতো দিয়ে আর একটুখানি কষিয়ে নিলাম। এইবার দিয়ে দেব জল। ঝোলটা ফুটে উঠেছে, এইবার আমি ওর মধ্যে দিয়ে দেবো এই ভাজা মাছ। ভাজা মাছগুলো দিয়ে দিয়েছি। এইবার আস্তে আস্তে ঝোলটা ফুটতে ফুটতে যখন একেবারে গাঢ় হয়ে যাবে তখন আমি নামিয়ে ফেলবো। কিন্তু দেখতে একটু কালো কালো হলে কি হবে বন্ধুরা, এটা কিন্তু খেতে খুব টেস্টি হয়, তোমরাও করে খেয়ে দেখো।